বাইতুল মোকাররমের খতিব সাহেব, শ্রদ্ধা করি, সম্মান করি, ওনার ওই মুখ দিয়া কেমনে বলল দুটি ঈদ ব্যতীত আর কোনো ঈদ নাই, অথচ উনি মেম্বারের মধ্যে বইয়া ওনার জবান দিয়ে বলেছেন মুসলমান ইয়াউমুল জুম্মা গরিবের হজের সমতুল্য দিন। ইয়াউমুল জুম্মা এটা গরিবের হজের সমতুল্য দিন, গরিবের ঈদের দিন। যে জবান দিয়া বলছে মুসলমান শুনে নাও, তাহলে ঈদটা পাইল কই? হজ করতে যায় মানুষ। এ মুসলমান জিলহজ মাসে রাসূলুল্লাহর রওজা জিয়ারতের জন্য হাজী ভাইয়েরা মদিনায় যায়, কিন্তু আব্দুল মালিক সাহেব মেম্বারে বইয়া উনি কেমনে বলল এটা ইয়াউমুল জুম্মা, এই জুম্মার দিন তো গরিবের হজের সমতুল্য দিন। শুধু উনি নয়, বাংলাদেশের সমস্ত ওলামা একরাম, কওমি অঙ্গন বলেন, সুন্নি জামাত বলেন, সব আলেমরা বলে ইয়াউমুল জুম্মা গরিবের হজের সমতুল্য দিন, গরিবের জন্য ঈদের দিন। জোরে জোরে বলেন না ঠিক কিনা? মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গো। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো ইয়াউমুল জুম্মা। পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? এই মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদ আজকে আমার দেশের সব, আজকে কালাম দেখলাম ঈদ মিলাদুন নবীর মুখে লাথি ছাটা বলছে 100 বার লাথি মারি, বড় কষ্ট হয়। এরা যদি জানতো ঈদ মানে কি আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। আলেম সাহেব আগে কথা বলার আগে 100 বার গবেষণা করো, রিসার্চ করো, গবেষণা করে দেখো। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর যদি না বানাইতো তুমি নবীর অস্তিত্ব থাকতো না। জোরে বলেন ঠিক কিনা? এ নবীর খাতিরে তুমি আমার এই দুনিয়ার মধ্যে আমি তুমি আইলাম। ও যুবক, ঈদ মানে আনন্দ, মিলাদ মানে ধর্ম বৃত্তান্ত। এখন মিলাদ নাই, একমাত্র আমার আল্লাহর কোন মিলাদ নাই, সৃষ্টির মিলাদ আছে, স্রষ্টার মিলাদ নাই। প্রমাণ করতে যা আমি একটা ছোট্ট একটা দলিল দিই কোরআনুল কারীম থেকে, আমার সাথে বলেন সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে বলে, হাবিব, আপনি জানিয়ে দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আমি আল্লাহ কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং আমার নবীর আব্বার নাম আব্দুল্লাহ, মার নাম আমিনা, দাদার নাম আব্দুল মুতালিব, দাদির নাম ফাতিমা, নানার নাম মুসলমান ওয়াহাব জুরি, নানির নাম হলো বাররা। বংশ হলো কুরাইশ বংশ। মুসলমান 570 খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে নবী আগমন করেছে। আমার নবীর মিলাদ আছে, কিন্তু আমার আল্লাহর আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, বংশ নাই, একমাত্র মিলাদ নাই আমার আল্লাহর। মিলাদ আছে গোটা কুল কায়নাতের। জোরে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদ মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ। রুহুল আমিন সিদ্দিকী সাহেবের আগমন শুভেচ্ছা স্বাগত।
কষ্টটা হলো মিলাদ শব্দের শাব্দিক অর্থ যদি জানতো হুজুর, জীবনে এটা নিয়ে ব্যঙ্গ করতো না। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। সুবহানাল্লাহ বলেন। যে হুজুর বলছে মিলাদ মানি না, ওটারও মিলাদ আছে, ওর বাড়ির গরুটারও মিলাদ আছে, ওর বাড়ির মুরগিটারও মিলাদ আছে। আমার নবী তো দূরের কথা, আরে বেটা তোর তো তুই নিজে তোর মিলাদ আছে। মিলাদ নাই কার? এখানে যারা যারা আছেন মিলাদ নাই কার কার হাত তোলেন? তা সবার মিলাদ মানতে পারে, নবীকে উপরতে গায়েবী ভাবে পড়ছে? কথা বলেন না কেন? আমার রসুল কি দুনিয়ার মধ্যে মা বাবা ছিল? রসুলের মা বাবা ছিল? ছিল। রসুলের মা বাবা ছিল? কথা কন না কেন? ছিল না? তাহলে নবীর মিলাদ নাই? মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। সুতরাং আমার নবী দুনিয়ার মধ্যে আসছে, এটাকে নিয়ে এত বাড়াবাড়ি কাইদে মিলাদুন নবী মানে না কি মানো না? ঈদ মানে আনন্দ। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি ভালো একটা পোশাক কিনেছেন, খুশি না বেজার? রসুল আসছে, খুশি না বেজার? মাহফিল হচ্ছে, খুশি না বেজার? মাহফিল কমিটি আমি ইদ্রিস ভাই দাওয়াত দিয়েছিল কমিটির মানুষ, আমি যদি না আইতাম খুশি না বেজার? বেজার হইতো। কমিটির লোকজন ইদ্রিসের ধরে পিটাইতো, বেটা দাওয়াত দিস নাই বেটা মৃত্যু, আর আমার গালি তো বন্ড মলানা আসিস নেই কেন? এখন তো ভালোবাসছে, সকালবেলা হইতাম বন্ড। জোরে বলেন ঠিক কিনা? মাহফিল হইছে, রুহুল আমিন সিদ্দিকী আইছে, খুশি না বেজার? তাহলে আমার নবী আইছে, বাতিলেরা খুশি হতে পারছে না, কারণ কি?
কথা কন না। তিনি শয়তানও মানছে, শয়তানও মানছে নবীরে, কিন্তু এইটা কোন শয়তান, এইটা এখন শয়তান বলে। আরে ভাই বড় কষ্ট, এই সমস্ত ধোঁকাবাজ পহেলা বৈশাখ মানতে পারতেছে, আপনার মন্দিরে পাহারা দিতে এটা মানতে পারতেছে। আপনার এই যে আপনার কত আগস্ট, 5ই আগস্ট, 5ই আগস্টের পরে সিন্নি বিতরণ করছে, মিষ্টি বিতরণ করছে, খাওয়া খাই করছে, খুব খুশি হয়েছে, নতুন একটা রাষ্ট্র পাইছে। খালি কি করছে, যদিও আমার ভাইয়েরা কেউ থেকে থাকেন ওই দলের লোক, কষ্ট পাবেন না, আমি বোঝানোর জন্য বলতেছি, বোঝানোর জন্য বলতেছি। 5ই আগস্ট কি করছেন, বিশাল কিছু করে ফেলছেন, এর জন্য অনেকে খুশি হন নাই? কথা বলেন না কেন? আপনারা সাকসেস হয়েছেন, সরকার পক্ষ হেঁটে গেছে, যারা সরকারি বিরোধী দল ছিলেন তারা জয়লাভ করছেন, একটা আনন্দের জোয়ার বইছে বাংলাদেশে। যারা বলে ঠিক কিনা? বইছে কিনা? আচ্ছা, এতে কি আপনারা খুশি না বেজার? আর এই খুশি হইয়া কি করছে, খুশি হইয়া মূর্তিগুলো ভাঙছে, খুশি হইয়া মসজিদে আগুন দিছে, কথা বলেননি, মাজার গুলো ভাঙছে খুশির জ্বালায়। কিন্তু আমার নবীজি আসছে, এইটা উন্ড বেজার। আমার রসুল আসছে, এটার জন্য তারা বেজার। এদেরকে কিভাবে বোঝাইবেন? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। তাহলে আমরা বুঝতে পারলাম মুসলিম মিল্লাতের এক নম্বর ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যতদিন বেঁচে আছি নবীর মিলাদ মানি, মানব, মানতে থাকবো। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ওই বুঝি রে নবীজি মোর ডাকিতেছে নামায়, বলেন ওই বুঝি রে নবীজি মোর ডাক, সকল সুখ সুরে ফেলে পাপী উম্মতিরে নিলেন কোলে তুলে, সারা জীবন কাঁদছেন নবী আমার উম্মতির মায়া।
ওই বুঝিরে ডাকিতেছেন নবীজি আমায়, বলেন ওই বুঝিরে ডাকিতেছেন নবীজি। সব কিছু ছেড়ে দিলেন নবীজি, কিচ্ছু চাই না, সুখের বিছনা, আরামায়েশ, সুন্দর খাদ্য। নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল বললেন শুধু তাই না, ওয়া মামায়াতি খায়রুল লাকুম, ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটাও উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন না মারহাবা। এই কথাগুলো শোনা পর কোন মুনাফিকের চোখে পানি না পারে কেন? রাসূল দুনিয়া গমন করছে আপনার আমার জন্য, দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনার আমার জন্য। সেই রাসূলকে যারা ভালোবাসতে পারলো না।